আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টা পাল্টে হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলের দুই শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হিজবুল্লাহ, বহু হতাহত। শত্রু ভাবাপন্ন দেশগুলোর সঙ্গে উত্তর কোরিয়ার সংঘাত অনিবার্য, কিম জং উনের ঘোষণা। আরো জানিয়ে দিব, হিজবুল্লাহর শক্তির ভয় উত্তর ইসরায়েলে ফিরতেছে না ইহুদি বসতিরা। ইসরায়েলি সেনাদের মধ্যে হাহাকার, হামাস আরো শক্তিশালী হয়ে উঠবে, মোসাদ ঘোষণা। ট্রাম্পের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে পঁচাশি বা গ্রিনল্যান্ডের মানুষ। ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ল ইসরায়েল লেবানন যুদ্ধবিরতি। পিয়ংইয়ং অনির্দিষ্টকালের জন্য পরমাণু কর্মসূচি অব্যাহত থাকবে, বাড়ল যুদ্ধের ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইরানের সাথে যুদ্ধ নেমেছে চীন, রাশিয়া এবং কাতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের দুই শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হিজবুল্লাহ, বহু হতাহত। দখলদার ইসরায়েলের বিভিন্ন অবস্থানকে লক্ষ্য করে এবার দুই শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে লেবানন প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। এসব ক্ষেপণাস্ত্রের আঘাতে বেশ কয়েকজন দখলদার সেনা হতাহত হয়েছেন বলে বিভিন্ন সূত্রে জানালে ইসরায়েলের গণমাধ্যম এখনো তা স্বীকার করেনি। লেবানন রাজধানী বরিত দেশটি দখল দক্ষিণ অঞ্চলে বেসামরিক নাগরিকদেরকে লক্ষ্য করে একটানা দুই সপ্তাহের বেশি সময় ধরে সন্ত্রাসী হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। এর জবাবে বৃহস্পতিবার পাল্টা হামলা চালায় হিজবুল্লাহ। ইসরায়েলি গণমাধ্যম আজকের হামলার খবর প্রকাশিত হয়েছে বলে জানিয়েছেন তেহরান ভিত্তিক সংবাদ মাধ্যম পার্স টুডে। হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এদিকে ইসরায়েলি গণমাধ্যম হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে দখলদার বাহিনীর সংঘর্ষে নতুন করে ইসরায়েলি সেনা নিহতের খবর প্রকাশিত হয়েছে। বলা হয়েছে, ওদিচে এবং মারুন আল্লাহ শহরে হিজবুল্লাহ হামলায় গোলানি বেলগ্রেডে দুই সদস্য প্রাণ হারিয়েছে। হিজবুল্লাহ আজকের হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত এবং গুরুতর আহত হয়েছে বিভিন্ন সূত্র জানালে ইসরায়েলি গণমাধ্যম এখনো তা স্বীকার করেনি। বুধবার হিজবুল্লাহর মুখোমুখি সংঘর্ষে আট দখলদার সেনা নিহতের খবর স্বীকার করেছে তেল আবিব। সূত্র ইন্ডিয়া টুডে।
শত্রু ভাবাপন্ন দেশগুলোর সঙ্গে উত্তর কোরিয়ার সংঘাত অনিবার্য বললেন কিম জং উন। লাগামহীনভাবে উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্র কর্মসূচি চলছে তো চলবেই। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, তার দেশে পরমাণু কর্মসূচি লাগামহীনভাবে চলতে থাকবে। তিনি আজ বুধবার পিয়ংইয়ং এক বক্তব্যে এই হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএন জানিয়েছে। শত্রুভাবাপন্ন দেশগুলোর সঙ্গে উত্তর কোরিয়ার সংঘাত অনিবার্য করে কিম বলেছেন, দু হাজার পঁচিশ সাল হবে তার দেশের পারমাণবিক বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ বছর। উত্তর কোরিয়ার নেতা অনির্দিষ্টকালের জন্য এবং লাগামহীনভাবে আমাদের পারমাণবিক হুমকি মোকাবেলায় দক্ষতা অর্জন করতে হবে। এটিকে তিনি তার দেশের অটল রাজনৈতিক সামরিক সংস্থান এবং অঙ্গহীন মহৎ দায়িত্ব বলে উল্লেখ করেছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তর কোরিয়ার সঙ্গে আবার কূটনৈতিক আলোচনা শুরু করার আগ্রহ প্রকাশ করে কয়েকদিনের মাথায় কিম জং উন এই হুঁশিয়ারি দিলেন। তিনি বলেছেন, শত্রুভাবাপন্ন দেশগুলোর বিরুদ্ধে একটি দীর্ঘমেয়াদী অনিবার্য যুদ্ধের জন্য পিয়ংইয়ংয়ের প্রস্তুতি শক্তিশালী করতে হবে। ডোনাল্ড ট্রাম্প গত বিশে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করার পর উত্তর কোরিয়া একটি কৌশলগত গাইডেড স্ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়। উত্তর কোরিয়া বলে আছে, দেশটির মার্কিন যুক্তরাষ্ট্র মিত্রদের বিশেষ করে দক্ষিণ কোরিয়া হুমকি প্রতিহত করার জন্য পরমাণু অস্ত্র তৈরি করেছে। ট্রাম্প তার আগের শাসন আমলে উত্তর কোরিয়ার নেতা কিম এর সঙ্গে তিন দফা সাক্ষাৎ করেন, কিন্তু এইসব সাক্ষাতের মাধ্যমে আমেরিকা উত্তর কোরিয়ার সম্পর্কে কোনো উন্নতি হয়নি। সূত্র Pars Today M M I J R. হিজবুল্লাহর শক্তির ভয় উত্তর কোরিয়া ইসরায়েল ফিরতে চায় না ইহুদিবাসী বসতি স্থাপনকারীরা। লেবাননে ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সামরিক শক্তির ভয় ইসরায়েলের উত্তরাঞ্চলে বহু ইহুদি বসতি স্থাপন করা সেখানে ফিরতে অস্বীকৃতি জানিয়েছে। তারা আশঙ্কা করেছে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের নতুন করে সংঘর্ষ শুরু হলে আবার তারা বিপদের মুখে পড়বে। হিজবুল্লাহ সফল সামরিক অভিযানের কারণে বসতি স্থাপনকারীদের মধ্যে অনিশ্চয়তা বেড়ে যাওয়ার বিষয়টি গতকাল ইসরায়েলি গণমাধ্যম তুলে ধরেছেন। ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন শুরু থেকে হিজবুল্লাহ যোদ্ধা ক্ষেপণাস্ত্র, রকেট ও ড্রোন হামলা চালিয়ে প্রতিরোধ করে এবং এতে ইসরায়েলের উত্তরাঞ্চলে অনেক বসতি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার ফলে লাখ লক্ষ ইসরায়েলি ঘরবাড়ি ছেড়ে চলে যায়। এখন বসতি স্থাপনকারীরা ফিরে আসা নিশ্চিত করতে দখলদার সরকারকে জোর প্রচেষ্টা চালাতে হচ্ছে। তবে চলে যাওয়া ইসরায়েলরা বলছে, হিজবুল্লাহর ক্রমবর্ধমান শক্তি দেখে তারা ভীত। উচ্চ উচ্চ গ্যালিলিও অভিহিত বসতি থেকে উদ্বাস্তু হওয়া একজন বসতি স্থাপনকারী বলেছেন, আমি খুব চিন্তিত। আমি বত্রিশ বছর বাড়ি ছেড়ে আসছি এবং ফিরে আসার কোনো পথ দেখতে পাচ্ছি না। সূত্র Pars Today S I B J R. Israeli সেনাদের মধ্যে হাহাকার, হামাস আরো শক্তিশালী হয়ে উঠবে, সাবেক মোসাদ কর্মকর্তা। ফোরটিন জানিয়েছে যে শাসক গোষ্ঠীর সৈন্যরা কান্নার মধ্য দিয়ে নেতজারির অক্ষ এবং উত্তর গাজা ছেড়ে চলে গেছে এবং তারা বলেছে যে যদি তারা আবার গাজার যুদ্ধ ফিরে আসে তাহলে মৃত্যু তাদের ভাগ্যে জুটবে। ইসরায়েলি চ্যানেল চোদ্দ এর উদ্ধৃতি দিয়ে আল ইয়াবো সংবাদ সংস্থা জানিয়েছে, ইসরায়েলি সৈন্যরা নেটজারি অক্ষ ত্যাগ করেছে। সেখানে গাজা শহর উত্তর অংশকে মধ্য দক্ষিণ অঞ্চল থেকে আলাদা করার জন্য তারা সেখানে মোতায়েন ছিল। পাঁচটুটি মতে চোখের জল ফেলতে ফেলতে ইসরায়েল সৈন্যরা বলেছে যে তারা মনে করে যে এক বছরের বেশি সময় ধরে গাজায় তারা যা করছে তা বৃথা গেছে। ফিলিস্তিনি শরণার্থীদের উত্তর গাজা উপত্যকায় ফিরে যাওয়ার অনুমতি দেওয়ার বিনিময়ে ইহুদি আরবেল সহ ছজন ইহুদি বন্দীকে মুক্তি দেওয়ার জন্য হামাস আন্দোলনের কাছে ইসরায়েলি সরকার একটি চুক্তিতে পৌঁছানোর পর সোমবার ভোরে নেটজারি অক্ষ থেকে ইসরায়েলি সেনাবাহিনী প্রত্যাহার করে নেওয়া হয়। সোমবার সন্ধ্যায় ইসলামী জিহাদ আন্দোলনে আল কুদস ব্রিগেড সামরিক শাখা একটি ভিডিও প্রকাশ করে সেখানে উনত্রিশ বছর বয়সী বন্দী ইহুদিবাদী ইরবিল থেকে পরিবারকে একটি বার্তা পাঠিয়েছে যা ইঙ্গিত করে যে সে বেঁচে আছে। সূত্র ইন্ডিয়া টুডে। ট্রাম্পের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে পঁচাশি ভাগ গ্রিনল্যান্ডের মানুষ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের স্বতন্ত্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিয়ে ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড কারণ ওই অঞ্চলে আমেরিকার অংশ। তবে দেশটির প্রেসিডেন্ট এমন দাবি প্রত্যাখ্যান করে পঁচাশি ভাগ গ্রিনল্যান্ডের মানুষ। বুধবার এক প্রতিবেদনে ব্লুমবার্গ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, সমীক্ষা সংস্থা পোল স্টার ভেরিয়ান সম্প্রতি গ্রিনল্যান্ড একটি জনমত সমীক্ষা করেছে। সেখানে গ্রিনল্যান্ডের মানুষ প্রশ্ন করা হয় তারা ডেনমার্কের অংশ হয়েই থাকতে চান নাকি যুক্তরাষ্ট্রের অংশ হতে চান। তাদের দেখা গ্রিনল্যান্ডের পঁচাশি ভাগ মানুষ যুক্তরাষ্ট্রের অংশ হতে চান না, তারা যেমন আছেন তেমনই থাকতে চান। ছয় শতাংশ মানুষ চান যুক্তরাষ্ট্রের অংশ হতে, নয় শতাংশ মানুষ জানিয়েছেন তারা এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেন। প্রথমে ট্রাম্প বলেছিলেন আমেরিকা ভুয়া রাজনৈতিক নিরাপত্তার গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের অংশ হিসেবে হওয়া উচিত। এরপর তিনি জানান গ্রিনল্যান্ডের সাতান্ন হাজার মানুষরাও যুক্তরাষ্ট্রের অংশ হতে চান। খবর নিয়েই তিনি একথা বলেছেন। কিন্তু ট্রাম্পের বক্তব্যের সাথে গ্রিনল্যান্ডের মানুষের জনমত সমীক্ষা তথ্য মিলছে না। সূত্র এআই। ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ল ইসরায়েল লেবানন যুদ্ধবিরতি চুক্তি। লেবানন ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধবিরতি চুক্তি মেয়াদ আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন হোয়াইট হাউস। মার্কিন যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষণে এই চুক্তির কার্যকর থাকবে। নভেম্বর মাসে হওয়া চুক্তি অনুযায়ী ইসরায়েলের সেনাদের আঠাশে জানুয়ারি রবিবার স্থানীয় সময় দুটার মধ্যে লেবানন থেকে প্রত্যাহারের কথা ছিল। তবে ওই দিন কিছুক্ষণ দক্ষিণ লেবানন ইসরায়েলি সেনাদের গুলিতে বাইশ জন নিহত হয়েছেন এবং একশো চব্বিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন লেবানন স্বাস্থ্য মন্ত্রণালয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানানো হয়েছে, মানুষ যখন তাদের বাড়িতে ফিরতে চেষ্টা করেছিল তখন ইসরায়েলি বাহিনী গুলি চালায়, এতে প্রাণহানি আহতের সংখ্যা বেড়ে যায়।
পিয়ংইয়ং অনির্দিষ্টকালের জন্য পরমাণু কর্মসূচি অব্যাহত রাখবে জানালো কিম। উত্তর কোরিয়া অনির্দিষ্টকালের জন্য পরমাণু কর্মসূচি অব্যাহত রাখবে বলে ঘোষণা দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। বুধবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তর কোরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃ স্থাপনের কথা বলায় কয়েকদিন ধরে পর উত্তর কোরিয়ার নেতা এ মন্তব্য করেছেন। পিয়ংইয়ং সরকারের বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, সম্প্রতি পরমাণু সরঞ্জাম উৎপাদন কেন্দ্র পরিদর্শনকালে কিম সতর্ক করে বলেছেন, শত্রু দেশগুলোর সঙ্গে সংঘর্ষ অনিবার্য হয়ে পড়েছে এবং দুই হাজার পঁচিশ সাল হবে উত্তর কোরিয়ার পরমাণু শক্তি জোরদারের গুরুত্বপূর্ণ বছর। কিম বলেছেন, দেশের পরমাণু শক্তি জোরদার করা হচ্ছে আমাদের দৃঢ় রাজনৈতিক সামরিক অবস্থান। রিপোর্টে বলা হয়, শনিবার কিম থেকে সমুদ্র থেকে উপকূলে কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালে পর পরমাণু অস্ত্রের কারখানা পরিদর্শনকালে এ মন্তব্য করেছেন। সূত্র সিএনএন। ইরানের পাশে রাশিয়া, চীন ও কাতার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু সেটি তিনি বারবার প্রমাণ করে দিয়েছেন। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠ ছিলেন রুশ নেতার। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখতে গোপনে ক্ষেপণাস্ত্র, ড্রোন আদান প্রদান চলে। ইসরায়েল হামলায় মাত্র কয়েকদিন আগেই তেহরানে গিয়েছিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী মিখাইল মিশুস্তিন। বৈঠক করেছেন ইরান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথেও। সেই বৈঠকের কথা জানার পর বহু বিশ্লেষকের ধারণা, ইসরায়েল ইরানের হামলার পেছনে পরোক্ষ সায় ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই ঘটনা ছিল পরোক্ষ। এবার সরাসরি ইরানের সাহস এবং ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চ কণ্ঠ পুতিনের প্রশাসন। মধ্যপ্রাচ্য সংকট নেপথ্যে যুক্তরাষ্ট্রের যে ঝালকাঠি নাড়ছে তাই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝাড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। তিনি বলেছেন, পূর্ব এশিয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নীতিতে এই অঞ্চল অশান্তি আরো বৃদ্ধি করেছে। মধ্যপ্রাচ্য সংকট পুরোপুরি অকৃতকার্য বাইডেন প্রশাসন। টেলিগ্রাম দেওয়া পোস্টে তিনি বলেছেন, এ সংঘাত একটি রক্তাক্ত নাটক যা দ্রুত গতিতে এগোচ্ছে। বাইডেন ব্যর্থতার মধ্যপ্রাচ্য যুদ্ধের আশঙ্কা বাড়ছে, আরো মন্তব্য করেন মারিয়া জাখারোভা। এদিকে রাশিয়ার সাথে চীন, কাতার ও ইরান একত্রিত হয়ে পরম বন্ধুত্বে পরিণত হয়েছে। সূত্র পার্স টুডে।